আলাইকুম। আজকে দেখাবো কীভাবে একটা ইমু হ্যাক করবেন অ্যাপসের মাধ্যমে। তার জন্য প্রথমে যা করতে হবে, তার জন্য মনে করেন ভিকটিমরে এই অ্যাপসটা দিতে হবে। অ্যাপসটা আমরা ভিডিও কমেন্টস বক্সে লিঙ্ক দিয়ে দিব, এন থেকে ডাউনলোড করে নেবেন। তার আগে যা করতে হবে, তার আগে ইমোটটা ডাউনলোড করে নেবেন। এন থেকে ইমোটটা ডাউনলোড করে নেবেন, ইমোটটা ডাউনলোড করে নেবেন। আমি ইনস্টল করতেছি না, আমি বলে দিতেছি, এই ইমোটটা ডাউনলোড করে নেবেন। তারপরে যে অ্যাপসটা দিব সেখানে গিয়ে ঢুকবেন। আমি একটু অ্যাপসটা বার করি, এই অ্যাপসটা আমরা দিয়ে দিব, আমি দেখা দিচ্ছি। এই অ্যাপসটা, এই ইমো অ্যাপসটা আমরা দিয়ে দিব। এই অ্যাপসটা কি করবেন, এডিট করবেন। আমি ফুল ভিডিওটা দিব না ইউটিউবে, কারণ কপিরাইট মারবে। তার জন্য ইমোতে ঢুকবেন, তারপরে এখানে ভিউ লেখা আছে, ভিউতে চাপ দিবেন, ভিউতে চাপ দিবেন। তারপরে যাবেন, এটা যাবেন, এটাই এটাই প্রবেশ করার মধ্যে এখানে দেখছে আইডি, আইডি আছে আর আইডি টোকেন আছে, এই দুইটা পাল্টাইতে হবে। তার জন্য আমি একটা ইয়ে করে নেই, আইডি টোকেন আর চ্যাট আইডি দুইটা আনিয়ে নেই। এনে যাবেন, তারপরে এখানে সার্চ দেবেন chat, chat chat I D, chat I D হলো এটা, এটা কপি করবেন। আর bot token, B O T bot, bot ফাদায় যাবেন। বট ফাদায় যাওয়ার পরে ক্রিয়েট এ new বট দিবেন, দেওয়ার পরে এখানে বটের নাম দিবেন। দেন আমি দিচ্ছি imo, I M A O imo, imo hack করবো তাই ইমো দিচ্ছি, দিয়ে ইন্টার দিচ্ছি। আবার দিচ্ছি imo I am bot, I am bot দিই, I am বট, শেষ লাস্টে বট থাকবে, সরি এটা হবে না, I M O একটা সংখ্যা দিয়ে, কয়েকটা সংখ্যা দিয়ে বট, বি ও টি বট, লাস্টে বট দিবেন। দেন এই যে আমাদের এই জায়গায় আসবে এটা নাম্বার এবং কোডটা আসবে, আর এটা কপি করবেন। এই দুইটা কপি করছি কিছুক্ষণ আগে, আমরা একটা চ্যাট আইডি কপি করছি আর এটা এপিআই টোকেনটা কপি করছি। এপিআই টোকেনটা আবার দেখা দিচ্ছি, এই এপিআই টোকেনটা কপি করবেন পুরাটা। আচ্ছা, এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, পরে এডিটটা আমি telegram চ্যানেলে দিয়ে দিব।